Good evening students, আজকের ক্লাস শুরু করছি নবম শ্রেণীর পথে প্রবাসে অন্নদাশঙ্কর রায়। পথে প্রবাসে অন্নদাশঙ্কর রায়। দেখো, ভারতবর্ষের মাটির ওপর থেকে শেষবারের মতো পা তুলে নিলুম, আর সদ্যজাত শিশুর মতো মায়ের সঙ্গে আমার যোগসূত্র এক মুহূর্তে ছিন্ন হয়ে গেল। ভারতবর্ষের মাটি থেকে যখন উনি বাইরে যাত্রা করছেন তখন বলছে মাটির ওপর থেকে শেষবারের মতো পা তুলে নিলুম, আর আমি সদ্যজাত শিশু, যেন সদ্যজাত শিশুর মতো মায়ের সঙ্গে আমার যোগসূত্র এক মুহূর্তে ছিন্ন হয়ে গেল। একটি পদক্ষেপে যখন সমগ্র ভারতবর্ষের কক্ষচ্যুত হয়ে অনন্ত শূন্যে পা বাড়ালুম, তখন যেখান থেকে পা তুলে নিলুম সেই পদ পরিমাণ ভূমি, সেই পদ পরিমাণ ভূমি যেন আমাকে গোটা ভারতবর্ষেরই স্পর্শ বিরহ অনুভব করিয়ে দিচ্ছিল। মানে কি? মানে বলছে এক একটি পদক্ষেপ, একটা পা, আমি যখন ভারতবর্ষ মাটি থেকে পা তুলে নিলাম তখনই আমার কক্ষচ্যুত, আমার স্থানচ্যুত করলো আমাকে, অনন্ত শূন্যে পা বাড়ালাম। সেখানে যেখান থেকে আমি পা তুলেছিলাম, সেই ভারতবর্ষের যে জায়গা থেকে আমি পা তুলেছিলাম, যে মাটি থেকে, সেই পদপরিমাণ যতটুকু অংশে আমার পা ছিল সেই ভূমি যেন গোটা ভারতবর্ষেরই স্পর্শ বিরহ অনুভব করিয়ে দিচ্ছিল। ওইটুকু মাটি যেন আমার ভারতবর্ষের সাথে যে বিচ্ছেদটা হলো সেই বিরহটা অনুভব করাচ্ছিল। আশা করি বোঝাতে পেরেছি, বুঝতে পেরেছ। প্রিয়জনের আঙুলের ডগাটুকু স্পর্শ যেমন প্রিয়জনের সকল দেহের সম্পূর্ণ স্পর্শ অনুভব করিয়ে দেয়, এও যেন তেমনই। বলছে প্রিয়জনের আঙুলের ডগার স্পর্শ, আঙুলের দেখবে প্রিয়জন মা বা বাবার আঙুলের ডগার স্পর্শ যেমন প্রিয়জনের সকল দেহের সম্পূর্ণ স্পর্শ, বিশেষ করে মা, মায়ের অনুভব, মায়ের স্পর্শ অনুভব করা, এও যেন ঠিক। অর্থাৎ এখানে মাতৃভূমিকে ছেড়ে যাওয়ার, এখানে কবির এখানে কবি লিখছেন মাতৃভূমিকে ছেড়ে যাচ্ছেন কিভাবে, একজন শিশু যখন তার মাকে অনুভব করে তিনিও সেই মাতৃভূমিকে অনুভব করছেন। আচ্ছা, এবার দেখো, জাহাজে উঠে বোম্বে দেখতে যেমন সুন্দর তেমনই করুণ। জাহাজে করে উনি যাচ্ছেন পরিভ্রমণে, তো সেখান থেকে বোম্বে শহরটা দেখতে খুব সুন্দর তেমনই করুণ। এত বড় ভারতবর্ষ, ভারতবর্ষ এসে এতটুকু নগর প্রান্তে ঠেকেছে, আর কয়েক মুহূর্তে ওইটুকু স্বপ্ন হবে। তখন মনে হবে আরব্য উপন্যাসের প্রদীপটা যেন বিরাট আকার দৈত্য হয়ে আলাদিনের দৃষ্টি জুড়িয়েছিল। অর্থাৎ কবি মানে ভারতবর্ষের যে এত সৌন্দর্য এবং এত বড় ভারতবর্ষটা যে একটা নগর প্রান্তে গেছে, গিয়ে ঠেকেছে একদম শেষ প্রান্তে, সেইটুকুটা স্বপ্ন মনে হবে। অর্থাৎ কবি মুগ্ধ নয়নে দেখছেন এবং অবাক হচ্ছেন কি দেখে, এবং কি বলছেন যে যেন মনে হচ্ছে আরব্য উপন্যাসের যে প্রদীপ আছে একটা, দেখবে আলাদিনের প্রদীপ, তোমরা প্রত্যেকে জানো আলাদিনের প্রদীপ, সেটাকে ঘষলে আলাদিন ধোঁয়ার ধোঁয়ার মাধ্যমে আলাদিন বেরিয়ে আসতো, যে যা চাইতো আলাদিন সেটা পূরণ করতো, আলাদিনের আশ্চর্য প্রদীপ, ঠিক আছে? তো দেখো সেই আলাদিনের যে প্রদীপটা, আলাদিনের বিরাট আকার দৈত্য, আলাদিনের তো প্রদীপটা ছিল, দৈত্যটা ওভাবে ধোঁয়ার মাধ্যমে বেরিয়ে আসতো। তো সেই বিরাট আকার দৈত্য হয়ে আলাদিনের দৃষ্টি জুড়িয়েছিল। দেখো ভারতবর্ষের মানচিত্রখানা তেমনই মাটি, জল, ফুল, পাখি, মানুষ হয়ে আজন্ম আমার চেতনা হয়ে গিয়েছিল। মানে ভারতবর্ষের তো মাতৃভূমি, আমার মাতৃ মা, মানে যেখানে আমার জন্মস্থান সেই জায়গা আমার মা, সেই জায়গার মাটি, জল, ফুল, পাখি, মানুষজন আমার আজন্মকাল, অর্থাৎ আমার জন্ম জন্ম থেকে শুরু করে আজন্ম কি হয়েছে, আমার চেতনা, আমার চেতনা হয়ে গিয়েছিল। এইসবই আমার, এইসবের সাথে আমি একাত্মতা গড়ে তুলেছিলাম বা একাত্ম হয়ে গিয়েছিলাম। এতদিনে আবার যেন মানচিত্রে রূপান্তরিত হয়েছে, এবার যেন সেটা মনে হচ্ছে সেই জায়গা মানচিত্রের রূপ পেয়েছে। হুম, আর মানচিত্রে যাকে ভারতবর্ষ আফ্রিকার মাঝখানে গোষ্পদের মতো দেখাতো, এবার ভারতবর্ষের মানচিত্রের কথা উনি বলছেন যে ম্যাপ, সেখানে বলছেন যে ভারতবর্ষ আর আফ্রিকার মাঝে গোষ্পদের মতো যে দেখাতো সেই এখন জায়গাটা পায়ের তলার আরব সাগর। আরব সাগরটা কীরকম? গোষ্পদের মাঝে মতো। তাহলে কার মাঝে আরব সাগর অবস্থিত? ভারতবর্ষ আর আফ্রিকার মাঝে। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোনো দিকে চক্ষু তার অবধি তার অবধি পায় না, অর্থাৎ তার অবধি পায় না। বলছে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যেদিকে তাকাই না কেন চোখ যেন যায় না, চোখ যেন শেষ হয় না, এতই মানে বিস্তৃত। ঢেউগুলো তার অনুচর হয়ে আমাদের জাহাজখানাকে যেন গলা ধাক্কা দিতে দিতে চৌকাঠ পার করে দিতে চলেছে। অর্থাৎ সমুদ্রের মাঝখানে, সমুদ্রে যখন যাত্রা যাত্রা করছেন তিনি, এই কথাগুলো উনি বলছেন কিভাবে সমুদ্রের ঢেউগুলো তার জাহাজে গলা ধাক্কা দিচ্ছে, কিভাবে চৌকাঠ পার করে দিচ্ছে জাহাজকে জাহাজকে সেটাই বলছেন। ঋতুটার নাম বর্ষা ঋতু। সেই সময় যে ঋতু, এখানে এক একটি ঋতুর কথা উল্লেখ আছে, সেই ঋতুর নাম হলো বর্ষা ঋতু। মনসুনের প্রভাঞ্জনাহুতি পেয়ে প্রভঞ্জ প্রভাঞ্জ প্রভঞ্জনা প্রভঞ্জনা বলা মনসুনের অর্থাৎ যে সিজন, সিজনাল প্রভঞ্জনা বলতে বর্ষার যে মনসুন বলতে বর্ষা ঋতু, সেই সময় হচ্ছে বৃষ্টি পড়ছে, তাই তো বর্ষাকাল। সে প্রভঞ্জনাহুতি হয়ে আহুতি, প্রভঞ্জনযুক্ত আহুতি দুটো মিলিয়ে হয়েছে প্রভঞ্জনাহুতি পেয়ে সমুদ্র তার শত সহস্র জিহ্বা লক লক করছে, অর্থাৎ বৃষ্টিতে আরও যেন সমুদ্র ফুলে ফেঁপে উঠেছে, ঠিক আছে। জাহাজখানাকে একবার এদিকে কাত করে আর একবার ওদিকে কাত করে যেন ফুটন্ত তেলে পাঁপড়ের মতো উল্টে পাল্টে ভাজছে। এবার দেখো প্রশ্ন আসতে পারে যে জাহাজকে একেবারে কাত করে কিসের মতো উল্টে পাল্টে ভাজছিল ফুটন্ত তেলে? উত্তর হবে পাঁপড়ের মতো।
জাহাজ টলতে টলতে চলল, জাহাজ টলতে টলতে চলল। আর জাহাজের অধিকাংশ যাত্রী যাত্রিনী ডেক ছেড়ে শয্যা আশ্রয় করলেন। অসহ্য সমুদ্র পীড়ায় প্রথম তিন দিন আচ্ছন্নের মতো কাটলো। কারুর সঙ্গে দেখা হবার জো ছিল না, প্রত্যেকেই নিজের নিজের ক্যাবিনে শয্যাশায়ী। মাঝে মাঝে দু একজন সৌভাগ্যবান দেখা দিয়ে আশ্বাসন করেন। কেউ কেউ আসছেন, লেখকের সাথে দেখা করছেন, ডেকের খবর দিয়ে যান। উনি ডেকের ভেতরে ছিল তো ডেকের খবর দিয়ে যাচ্ছেন, আর ক্যাবিন স্টুয়ার্ড খাবার দিয়ে চলে যাচ্ছে। বলা বাহুল্য, জিহ্বা তা গ্রহণ করতে আপত্তি না করলেও উদরতা রক্ষণ করতে অস্বীকার করে। দেখবে সমুদ্রের যাত্রায় যারা যারা গেছো, সমুদ্র ভ্রমণে যারা গেছো দূরে কোথাও, দেখবে খাবারগুলো কিন্তু ভালোই থাকে, খেতে ভালো খেতে ইচ্ছে করবে, কিন্তু এমন গা বমি করবে, এমন গা বমি করবে মনে হবে যেন যে গা ভেতরে মানে উদর যেন খাবারটা নিতে পারছে না, মানে পেটে যাবে না, মুখে নিলেও কিন্তু পেট গ্রহণ সেটা করতে পারে না, উদর সেটা নিতে পারে না, বমি গা গুলিয়ে ওঠে। তো এই রকমই সমুদ্রের যাত্রা কেন হয়? জাহাজটা না পুরোপুরি দুলে যায়, সমুদ্রের ঢেউয়ে না কাত হয়ে যায়, একবার এদিকে কাত হয়, একবার ওই দিকে কাত হয়। তো সেই কথাই উনি বলছেন যে বলা বাহুল্য, জিহ্বা তা গ্রহণ করতে আপত্তি না করলেও কিন্তু উদরতা রক্ষণ করতে অস্বীকার করে। যা খাবে পুরো বমি হয়ে বেরিয়ে যাবে, পেটে সেটা থাকবে না। ক্যাবিনে পড়ে পড়ে বমন ও উপবাসে দিনের পর রাত, রাতের পর দিন এমন দুঃখে কাটে যে কেউ বা ভাবে ভাবে যে মরণ হলেই বাঁচি, কেউ বা ভাবে যে মরতে আর দেরি নেই। সেই জন্য দেখো, যারা যারা জাহাজে গেছো তারা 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 নিশ্চয়ই জানবে যে জাহাজের যাত্রাটা কিন্তু খুবই খুব সুখকর হয় না, জাহাজের যাত্রা কিন্তু খুবই কষ্টকর হয়ে থাকে। যারা যারা জাহাজে গেছো, আমি যেমন জাহাজে গেছি, আমি জানি সে কষ্টটা আমি অনুভব করেছি, আমারও হয়েছিল। তো তোমাদের ক্ষেত্রে বলছি, যারা যারা গেছো তারা বুঝতে পারবে যে জাহাজের যাত্রা মানে কতটা কষ্টকর। সেই সেইটাই লেখক বলছেন যে সব সময় একটা গা গা দুলুনি, গাটা তো দুলতে থাকে মানুষের শরীর, তো জাহাজ যদি টলতে টলতে থাকে তাহলে কি হবে, সমস্ত শরীরেই মানে বমনের ব্যাপার, মানে বমি উঠবে। আর উপবাস মানে কিছু খেতে পারবে না, উপোসে দিন কাটে। সেই বমনে আর উপবাসে দিনের পর দিন, রাতের পর রাত যেমন দুঃখে কাটে। কেউ বা ভাবে যে মরণ হলেই বাঁচি, কেউ বা ভাবে যে মরণে আর মরতে আর দেরি নেই। দেখো তাহলে কেবিনে, এখানে প্রশ্ন আসতে পারে, কেবিনে পড়ে পড়ে কিসের কিসের পর কীভাবে দিন কেটেছিল লেখকের, তখন উত্তর হবে বমনে ও উপবাসে।
জানি নে হরবল্লভের মতো কেউ ভাবে ভাবে কি না যে মরে তো গেছি, দুর্গা নাম করে কি হবে। কেউ কেউ ওখানে বসে বসে ভাবে যে মরে তো অর্ধেক মরেই তো গেছি, আর কিছু আর কিছু হলে তো আমি মরেই যাবো, আর কিছু খেতে পারছি না, খেয়ে তো মরেই যাবো, তো যতদূর বেঁচে আছি, যতটা বেঁচে আছি, অর্ধেক বেঁচে আছি, দুর্গা নাম করে আর কি হবে। সমুদ্র পীড়া যে কি দুঃসহ তা ভুক্তভোগী ছাড়া অপর কেউ ধারণা করতে পারবে না। বলছে যে সমুদ্র পীড়া যে কতটা ভুক্তভোগী সেটা কেউ ধারণা করতে পারবে না। যে কি দুঃসহ যে করেছে সে, যে সমুদ্র পীড়া পেয়েছে বা যে সমুদ্রে যাত্রা করেছে সেই একমাত্র যে ভুক্তভোগী সেই জানে। হাতের কাছে রবীন্দ্রনাথের চয়নিকা, হাতে ভালো একটা হাতের কাছে বই আছে লেখকের, রবীন্দ্রনাথের চয়নিকা। মাথার যন্ত্রণায় অমন লোভনীয় বইও পড়তে লেখকের ইচ্ছা করছে না, ইচ্ছা করে কেবল চুপ করে পড়ে থাকতে, পড়ে পড়ে আকাশ পাতাল ভাবতে। সদ্য দুঃখার্ত কেউ সংকল্প করে ফেললেন যে এডেনে নেমেই দেশে ফিরে যাবেন। কেউ ভাবছে যে আর যাব না, আর বেশি দূরে যাব না, সামনে এডেন আছে, এডেন দেশে নেমে যাব, তারপরে দেশে ফিরে যাবে। সম্পূর্ণ পথ সে আর যাবে না, যে গন্তব্যস্থলের জন্য বেরিয়েছিল সেই গন্তব্যস্থলে আর পৌঁছবেন না। সমুদ্রযাত্রার দুর্ভোগ আর সইতে পারবেন না। তাকে স্মরণ করিয়ে দেওয়া হলো এডেন থেকে দেশে ফিরে যেতে চাইলেও উটের পিঠে চড়ে মরুভূমি পেরিয়ে পারস্যের ভিতর দিয়ে ফেরবার যখন উপায় নেই তখন ফিরতে হবে সেই সমুদ্র পথেই, অর্থাৎ আবার কিন্তু সেই সমুদ্র পথেই ফিরতে হবে। আমরা অনেকেই কিন্তু ঠিক করে ফেললুম যে মার্সেলসে নেমে প্যারিসের পথে লন্ডনে যাব, অর্থাৎ ওই ওইভাবেই যাব। প্যারিসের পথ বলতে তোমার পারস্যের ভিতর দিয়ে যেভাবে যেতে হবে মরুভূমি পেরিয়ে ওভাবেই যাবেন। তো মার্সেল কোথায় নামবেন? মার্সেলসে নামবেন, তারপর প্যারিসের পথে লন্ডনে যাবেন। এরা ওনারা ঠিক করলেন। এখান থেকেও প্রশ্ন আসবে। সদ্য দুঃখার্থ কেউ সংকল্প করে যা এটা হলো। আরব সাগরের পরে যখন লোহিত সাগরে পড়লুম তখন সমুদ্র পীড়া বাসি হয়ে গেছে। প্রশ্ন আসবে তোমাদের যে কখন লেখকের সমুদ্র পীড়া বাসি হয়ে গেছে বলে উল্লেখ করেছেন, বা কখন সমুদ্র পীড়া বাসি হয়ে গেছে, তখন উত্তর হবে আরব সাগরের পরে যখন লোহিত সাগরে লেখক পড়লেন, বা আরব সাগরের পরে যখন লোহিত সাগরে পড়লুম তখন সমুদ্র পীড়া বাসি হয়ে গেছে। উত্তরটা হবে এইটা, ঠিক আছে। আফ্রিকা আরবের মধ্যবর্তী এই হ্রদতুল্য সমুদ্রটি দুর্দান্ত নয়, জাহাজে থেকে থেকে জাহাজটার ওপর মায়াও পড়ে গেছে। তখন না মনে পড়ছে দেশকে, না ধারণা করতে পারা যাচ্ছে বিদেশকে। কোথা থেকে এসেছি ভুলে গেছি, কোথায় যাচ্ছি বুঝতে পারছি নে। তখন গতির আনন্দে কেবল ভেসে চলতেই ইচ্ছা করে, কোথাও থামবার বা নামবার সংকল্প দূর হয়ে যায়।
বিগত ও আগতের ভাবনা না ভেবে উপস্থিতের উপর দৃষ্টি ফেললুম। আপাতত আমাদের এই ভাসমান পান্থশালাটায় মন ন্যস্ত করলুম। খাওয়া, শোয়া, খেলা, পড়া, গল্প করার যেমন বন্দোবস্ত যে কোনো বড় হোটেলে থাকে, তেমনও এখানেও তেমনই। কেবল ক্যাবিনগুলো যেন যথেষ্ট বড় নয়, ছোটো ছোটো ক্যাবিন ছিল। ক্যাবিনে শুয়ে থেকে সিন্ধু জননীর দোল খেয়ে মনে হয় খোকাদের মতো দোলনায় শুয়ে দুলছি। সমুদ্রপীড়া সেই সারল ক্যাবিনের সঙ্গে আমাদের সমুদ্রপীড়া সেই সারল, ক্যাবিনের সঙ্গে আমাদের সম্পর্ক অমনি কমলো। সমুদ্রপীড়া যেই সারলো, ঠিক আছে, আমাদের সমুদ্র পীড়াটা আর নেই, সারলো, কেবিনের সঙ্গে আমাদের সম্পর্কটা কিন্তু, আমরা কেবিন বলি এখানে যেহেতু কয়জফলা আছে ওই জন্য আমি ক্যাবিন বলছি, তো ক্যাবিনই আসল কথা, আমরা কেবিন কেবিন করি কিন্তু আসল বানান কিন্তু ক্যাবিন, তো ক্যাবিনই হবে। সমুদ্র পীড়া সেই যেই সারলো অমনি ক্যাবিনের সঙ্গে আমাদের সম্পর্ক কি হলো, কমে গেল। শোবার সময়টা ছাড়া বাকি সময়টা আমরা ডেকে কিংবা বসবার ঘরে কাটাতুম। দেখো আস্তে আস্তে প্রথম প্রথম এই অসহ্য যন্ত্রণা উপভোগ, মানে অসহ্য যন্ত্রণাটা ভোগ করতে হয়, তারপর যেতে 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 সেটা কিন্তু সহ্য হয়ে যায়। ডেকে চেয়ার ফেলে বসে কিংবা পায়চারি করতে করতে সমুদ্র দেখে দেখে চোখ শ্রান্ত হয়ে যায়। চারিদিকে জল আর জল, তাও নিস্তরঙ্গ, কোনো নিস্তরঙ্গ ছিল। কেবল জাহাজের আশেপাশের ছাড়া ঢেউয়ের অস্তিত্ব নেই, কোনো তরঙ্গ ছিল না। নিস্তরঙ্গ অর্থাৎ কোনো তরঙ্গ ছিল না, ঢেউয়ের অস্তিত্ব কোথাও ছিল না, শুধু আশেপাশে ছিল। চারিদিকে শুধুই জল আর জল, আর কিচ্ছু দেখার নেই। যা আছে তা বাতাসের সোহাগ চুম্বনে জলের হৃদয় স্পন্দন, ঠিক আছে, মানে বুঝতে পারছো কবি এখানে নিজের অনুভূতিকে প্রকাশ করেছেন যে বাতাসের সোহাগ চুম্বনে হাওয়া আছে, বাতাস বইছে, জলের হৃদয় স্পন্দন অনুভব করতে উনি পারছেন। বসবার ঘরের প্রচণ্ড আওয়াজ হয় সমুদ্রের, ঠিক আছে, সেই সমস্ত মিলিয়েই উনি বলছেন। বসবার ঘরে অর্ধশায়িত হয়ে খোশ গল্প করতে এর চেয়ে অনেক ভালো লাগে। বসবার ঘরে অর্ধশায়িত অবস্থায় আরাম কেদারায় বসে খোশ গল্প করতে ভালো লাগে। লোহিত সাগরের পরে ভূমধ্যসাগর, দুয়ের মাঝখানে যেন একটি সেতু ছিল, নাম হলো সুয়েজ যোজক। এইটাও প্রশ্ন আসে তোমাদের যে লোহিত সাগরের পরে ভূমধ্যসাগর, লোহিত সাগর আর ভূমধ্যসাগরের মাঝে সেতুটির নাম কি? তখন উত্তর হবে সুয়েজ যোজক। এই যোজকের ঘটকালিতে এশিয়া থেকে আফ্রিকায় হাত ধরেছিল। এই যোজক যখন শুরু হয়েছিল, যখন যোজকটা তৈরি হয়েছিল, ঘটকালি বলতে যখন শুরু হয়েছিল, তখন এশিয়া এসে কোথায় কোথায় হাত ধরেছিল? আফ্রিকা, অর্থাৎ এশিয়া আফ্রিকার সাথে এসে মিশেছিল, একটা সংযোগ সাধন করেছিল। সম্প্রতি হাতের জোর খুলে দুই মহাদেশের মাঝখানে বিয়োগ ঘটিয়ে দেওয়া হয়েছে। এখন কি হয়েছে, ওই এশিয়া মহাদেশ আর আফ্রিকা মহাদেশের মধ্যে কিন্তু বিচ্ছিন্ন, মানে দুটো আলাদা মহাদেশ, তাই তো, দুটো আলাদা মহাদেশ, যার দ্বারা তা ঘটলো তার নাম হলো সুয়েজ ক্যানাল। প্রথমে কি হয়েছিল, লোহিত সাগর আর ভূমধ্যসাগরের মাঝে যে সেতু ছিল সেটা হলো সুয়েজ যোজক। এই সুয়েজ যোজকের সময় তৈরি করার সময় এশিয়া আর আফ্রিকা দুই মহাদেশের মাঝে একটুখানি কিন্তু তোমাদের যোগ হয়ে গিয়েছিল, দুটো মানে মহাদেশ একটুখানির মতো যেন সূত্র গড়ে উঠেছিল, একটু যোগ যোগ স্থাপিত হয়েছিল। কিন্তু সম্প্রতি হাতের জোর খুলে যাওয়ায় কি হয়েছে, মহাদেশের মাঝখানে সুয়েজ ক্যানাল এসে সুয়েজ ক্যানাল দুটো মহাদেশকে আলাদা করে দিয়েছে। সুয়েজ ক্যানাল একদিকে বিচ্ছেদ ঘটালো বটে, কিন্তু অন্যদিকে মিলন ঘটালো। লোহিতের সঙ্গে ভূমধ্যের মিলন যেন ভারতের সঙ্গে ইউরোপের মিলন। লোহিত সাগরের সঙ্গে ভূমধ্য সাগরের মিলন ঘটালো কা কে ঘটালো? সুয়েজ ক্যানাল। ঠিক আছে, ভূম তাহলে এখানে প্রশ্ন আসবে অনেকগুলো, লোহিত সাগরের সাথে ভূমধ্য সাগরের মিলন ঘটালো কে? Suez canal. কোন ক্যানাল? শুনে সুয়েজ ক্যানাল। আর ভারতের সঙ্গে ইউরোপের মিলন ঘটালো কে? সেটাও ঘটালো সুয়েজ ক্যানাল। কলম্বাস যা পারেননি লেসেপস তা পারলেন। ভূমধ্য ও লোহিতের মধ্যে কয়েক শত মাইলের ব্যবধান, ওইটুকুর মধ্যে ভূমধ্যের জাহাজকে লোহিতে আসতে বহু সহস্র মাইল ঘুরে আসতে হতো। মিশরের রাজারা কোন যুগ থেকে এর প্রতিকারের উপায় খুঁজছিলেন? উপায়টা দেখতে গেলে সুবোধ্য। ভূমধ্য ও লোহিতের মধ্যবর্তী ভূখণ্ডটাতে ভূখণ্ডটাতে গোটা কয়েক হ্রদ চিরকালই আছে। ভূমধ্য আর লোহিত সাগরের মধ্যবর্তী যে একটা ভূখণ্ড আছে, সেখানে অনেকগুলো হ্রদ আছে। এই হ্রদগুলোকে দুই সমুদ্রের সঙ্গে ও পরস্পরের সঙ্গে সংযুক্ত করে দিলেই, দুটো সমুদ্রের সাথে যদি আমরা হ্রদগুলোকে সংযুক্ত করে দেওয়া যায়, তাহলে সেই জলপথ দিয়ে এক সমুদ্রের জাহাজ অন্য সমুদ্রে যেতে পারবে। বুঝতে পেরেছো? ভূমধ্যসাগর আর লোহিত সাগরের মাঝে কিছু মনে মানে অত কিছু বোঝার কিছু নেই, এখানে শুধু আছে যে ভূমধ্যসাগরের সাথে লোহিত সাগরের মাঝে একটা ভূখণ্ড আছে, সেখানে কয়েকটা হ্রদ আছে ওই ভূখণ্ডটাতে। হুম, তো সেই সেই হ্রদগুলোকে দুটো সমুদ্রের সঙ্গে পরস্পরের সাথে যদি যুক্ত করে দেওয়া যায়, তাহলে কি হবে না, এক জলপথ দিয়ে এক সমুদ্রের জাহাজ অন্য সমুদ্রে যেতে পারবে। এটাই হচ্ছে ব্যাপার। তো কল্পনাটা অনেককাল আগে ছিল, কিন্তু সেটা কার্যে পরিণত হতে হতে গত শতাব্দীর দুই তৃতীয়াংশ অতিবাহিত হয়ে গেছে। কেনালটিতে কলাকুশলতা কী পরিমাণ আছে তা স্থপতিরাই জানেন, কিন্তু অব্যবসায়ী আমরা জানি যার প্রতিভার স্পর্শমণি লেগে একটা বিরাট কল্পনা একটা বিরাট কীর্তিতে রূপান্তরিত হলো, সেই ফরাসি স্থপ স্থপতি লেসেপস একজন বিশ্বকর্মা ছিলেন। তাহলে এখানে বিশ্বকর্মা কাকে বলা হয়েছে? উত্তর হবে ফরাসি স্থপতি লেসেপসকে কিন্তু বিশ্বকর্মা বলা হয়েছে। প্রশ্ন কিন্তু এইটাও আসে। তার সৃষ্টি দূরকে নিকটে এনে মানুষের সঙ্গে মানুষের পরিচয় ঘনিষ্ঠতর করেছে। অর্থাৎ যখন দেখো একটা জায়গার সাথে আরেকটা জায়গার যখন সংযোগ স্থাপিত হচ্ছে, তার সৃষ্টি দূরকে নিকটে করছে, দূর কাছে চলে আসছে বা মানুষের সাথে মানুষের পরিচয় আরও ঘনিষ্ঠতর করেছে। যান্ত্রিক সভ্যতার শত সভ্যতার শত অপরাধ যারা নিত্য স্মরণ করেন, এই ভেবে তারা একটি অপরাধ মার্জনা করুন। বলছে যান্ত্রিক সভ্যতা হয়ে গেছে, এখন সভ্যতা যান্ত্রিক সভ্যতা, যন্ত্রের যুগ চলছে, এটা যন্ত্র যুগ চলছে, তাই তো? শত অপরাধ যারা নিত্য স্মরণ করছেন, যান্ত্রিক সভ্যতার শত অপরাধ যারা প্রত্যেক দিন নিত্য যারা সব সময় স্মরণ করছেন, এই ভেবে তারা এই অপরাধ কিন্তু মার্জনা করবেন। অর্থাৎ স্থপতি লেসেপসের একজন বিশ্বকর্মা, অর্থাৎ ইনি যে কাজটা করেছিলেন যন্ত্রচালিত সব কিছু, তো এই ভেবে ওই অপরাধ আপনারা মার্জনা করবেন, ঠিক আছে? দেখো এখান থেকে প্রশ্ন কি আসতে পারে আমি বলে দিলাম। এখানে আমি যখন প্রশ্নোত্তর পর্ব আলোচনা করব তখন আমি তোমাদের সমস্ত প্রশ্ন দিয়ে দেব। আজকে আমি তোমাদের শুধুমাত্র এই অন্নদাশঙ্কর রায়ের পথে প্রবাসে পুরো চ্যাপ্টারটা পড়িয়ে দিচ্ছি আর বুঝিয়ে দিচ্ছি। পরের ক্লাসে থাকবে প্রশ্নোত্তর পর্ব, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো সুয়েজ ক্যানাল আমাদের দেশের যে কোনো ছোট নদীর মতোই অপ্রশস্ত ছিল। এত বড় জোর এত বড় জোর দুখানা জাহাজ, এত বড় ছিল সুয়েজ ক্যানালটা, জোর দুখানা জাহাজ পাশাপাশি আসা যাওয়া করতে পারতো, তার বেশি যেতে আসতে পারতো না। কিন্তু ক্যানাল যেখানে হ্রদে পড়েছে সেখানে এমন সংকীর্ণতা নেই, মানে ক্যানালটা যে হ্রদটাতে পড়েছে সেখানটা কিন্তু সরু পথ না, সংকীর্ণতা নেই, একটু চওড়াই ছিল। ক্যানালটির শুরু থেকে শেষ পর্যন্ত একটি দিকে নানান রকমের গাছ যত্ন সহকারে যত্ন করে লাগানো, যত্ন করে রক্ষিত, অন্যদিকে ধুধু করা মাঠ, শ্যামলতার আভাসটুকুও নেই। বলছে এখানে কিন্তু শ্যামলতার আভাসটুকুও নেই। কেনালের দুই দিকেই পাথরের পাহাড় আছে। ক্যানালের দুদিকে কি আছে? পাথরের পাহাড় আছে। দেখো যেদিকে মিশর সেই দিকেই বেশি আছে। হ্যাঁ, এই পাহাড়গুলিতে যেন জাদু আছে, দেখলে মনে হবে যেন কোনো কিউবিস্ট এদের আপন খেয়াল মতো জ্যামিতিক আকার দিয়েছে এবং এক একটা পাহাড়কে এক একটা পাথর কুঁদে করে কুঁদে গড়েছে। কি পাহাড়গুলোতে যেন জাদু আছে, দেখলে মনে হবে কোনো কিউবিস্ট কি করেছে, যারা করে থাকে তাদেরকে বলা হয় পাথর কেটে যারা মানে রাস্তা বানায় তাদেরকে কিউবিস্ট বলা হয়। তো কিউবিস্ট এদের আপন খেয়াল মতো কি করেছে, জ্যামিতিক আকার দিয়েছে আর এক একটা পাহাড়কে এক একটা পাথর কুঁদে গড়েছে, ঠিক আছে? দেখো আর একটা প্রশ্ন এখানে আসবে যে কেনালটির সরু শুরু থেকে শেষ পর্যন্ত কি কি ছিল? নানান রকমের গাছ ছিল, যত্ন করে যেগুলো লাগানো, যত্ন করে রক্ষিত। অন্যদিকে ধু একটা দিকে ওইগুলো ছিল আর অপর দিকে কী ছিল? ধুধু করা মাঠ ছিল, শ্যামলতায় পরিপূর্ণতা ছিল, মানে শ্যামলা শ্যামলতা ছিলই না, মানে সবুজতা ছিল না ওখানে, শ্যামলতার আভাসটুকুও ছিল না, এমন করে লিখতে হবে, ঠিক আছে? যদি এক নম্বরের প্রশ্ন আসে। কেনালটি যেখানে ভূমধ্যসাগরে পড়েছে সেখানে একটি শহর দাঁড়িয়ে আছে, নাম হলো পোর্ট সৈয়দ। এইখান থেকেও প্রশ্ন আসে যে ভূমধ্যসাগরের শহরটির নাম কি? উত্তর হবে পোর্ট সৈয়দ, ঠিক আছে? কেনালটি যেখানে ভূমধ্যসাগরে পড়েছে সেখানে একটা শহর আছে, সেই শহরটির নাম হলো পোর্ট সৈয়দ। জাহাজ থেকে নেমে শহরটায় বেরিয়ে আসা গেল। শহরটার বাড়িঘর ও রাস্তাঘাট ফরাসি প্রভাবের সাক্ষ্য দেয়। তাহলে পোর্ট সৈয়দে কোন কোন প্রভাবের সাক্ষ্য দিয়েছে? ফরাসি, ঠিক আছে? ফরাসিদের প্রভাবে সাক্ষ্য দিয়েছে, ফরাসিদের প্রভাব আছে ওখানে। ক্যাফেতে খাবার সময় ফুটপাতের ওপর বসে খেতে হয়, রাস্তায় চলবার সময় ডান দিক ধরে চলতে হয়। পোর্ট সৈয়দ হলো নানা জাতের নানা দেশের মোশারেফ মোশারফদের তীর্থস্থল, এখানে নানা মুসাফিরদের তীর্থস্থল, এখানে পোর্ট সৈয়দের নানা জাতের নানা দেশের লোক আসতো তীর্থস্থল হিসেবে, মানে পোর্ট সৈয়দটা তীর্থস্থল হয়ে উঠেছিল কারণ ওইখানে নানা জাতের লোক আসতো নানা দেশ থেকে। কাজেই সেখানে তীর্থের কাকের সংখ্যা নেই, ফাঁক পেলে একজনের ট্যাকের টাকা আরেকজনের ট্যাকে ওঠে, অর্থাৎ এত ভিড় হতো যে সেখানে বুঝতেই পারছো চুরি চামারি হতো, একজনের টাকা আরেকজনের ট্যাকে তো উঠতো। পোর্ট সৈয়দ মিশরের অঙ্গ, মিশর প্রায় স্বাধীন দেশ ছিল, তাহলে পোর্ট সৈয়দ কোন দেশের অঙ্গ? মিশরের অঙ্গ। ইউরোপের এত কাছে বলে ও জাতের পথিক কেন্দ্র বলে ও নানা জাতের, ইউরোপের এত কাছে বলে ও নানা জাতের পথিক কেন্দ্র বলে মিশরীয়রা ইউরোপীয়দের সঙ্গে বেশি মিশতে পেরেছিল। কেন ইউরোপ মিশরীয়রা ইউরোপীয়দের সাথে বেশি মিশতে পেরেছিল? কারণ ইউরোপের কাছে এত কাছে মিশর পোর্ট সৈয়দ ছিল, ইউরোপের এত কাছে বলে ওই মিশর দেশটা ছিল ইউরোপের এত কাছে এবং নানা জাতের যেহেতু পথিক পর্যটন পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছিল। পথিক কেন্দ্র বলতে ওখানে পর্যটন কেন্দ্র বা পথিকরা আশ্রয় নিত, পথিক কেন্দ্র হয়ে উঠেছিল যে মিশরীয়রা ইউরোপীয়দের সঙ্গে ভালোভাবে মিশতে পারতো, তাদের বেশি অনুকরণ করতে শিখেছে, তাদের দেশে অনায়াসে যাওয়া আসা করতে পেরেছে পারছে, ফলে ইউরোপীয়দের প্রতি তাদের অপরিচয় অপর মানে ইউরোপীয়দের যে মিশরীয়রা ভয় পাবে সেই রকম জিনিসটা ব্যাপারটা আর নেই। অপরিচয়ের ভীতি বা অতি পরিচয়ের অবজ্ঞা, যে বেশি পরিচিত হয়ে গেছি বলে অবজ্ঞা পাচ্ছি তাও নয়। ইউরোপের স্বাধীন মনোবৃত্তি তাদের সমাজে ও রাষ্ট্রে সঞ্চারিত হয়েছে। আমরা জানি ইউরোপ কান্ট্রি হচ্ছে সব থেকে এগিয়ে ইউরোপ কান্ট্রি, তো ইউরোপ কান্ট্রি কিন্তু ইউরোপ কান্ট্রি একটা স্বাধীন মনোবৃত্তি আছে, তো যা সমাজে আর রাষ্ট্রে সঞ্চারিত হয়েছে। কারা সেটা নিয়েছে? মিশরীয়রা কিন্তু সেটাকে অ্যাডাপ্ট করেছে, ঠিক আছে। এবার দেখো, সঞ্চারিত হওয়া মানে ইনকালকেট হওয়া, ঠিক আছে। আচ্ছা, পোর্ট সৈয়দ ছেড়ে আমরা ভূমধ্যসাগরে পড়লাম। পোর্ট সৈয়দ ছেড়ে যখন লেখকরা ভূমধ্যসাগরে পড়লো পড়লেন, দেখো তখন কি হয়েছে, শান্ত শিষ্ট বলে ভূমধ্যসাগরের একটা কিন্তু সুনাম আছে। শান্ত শিষ্ট বলে কোন সাগরের সুনাম আছে? উত্তর হবে ভূমধ্যসাগরের। প্রথম দিন কতক চতুর ব্যবসাদার ব্যবসাদারের মতো ভূমধ্যসাগর honesty is the best policy করলে, কিন্তু শেষ পর্যন্ত ভদ্রতা রক্ষা করলে না। কে করলো honesty is the best policy? ভূমধ্যসাগর, কিন্তু ভদ্রতা রক্ষা করলো না। আর একবার করে কেউ কেউ শয্যাশায়ী হলেন, অধিকাংশ অধিকাংশকেই মার্সেলসের নামতেই হলো। পোর্ট সৈয়দ থেকে মার্সেলস পর্যন্ত জল ছাড়া ও দুটি দৃশ্য ছাড়া দেখবার আর কিছু নেই। প্রথমটি ইটালি আর সিসিলির মাঝখানে মেসিনা প্রণালী দিয়ে যাওয়ার সময় দুই ধারে পাহাড়ের সারি আছে। মানে প্রথমে যাওয়া ইটালি আছে আর মেসিনা সিসিলি আছে, দুটো জায়গা। সেইখান দিয়ে মানে ইটালি এটা প্রশ্ন আসে যে ইটালি আর সিসিলির মাঝখানে কোন প্রণালী মিশে, মানে কোন প্রণালী আছে? মেসিনা প্রণালী, ঠিক আছে। দ্বিতীয়, স্ট্রম্বলি আগ্নেয়গিরির কাছ দিয়ে যাওয়ার সময় পাহাড়ের বুকে রাবণের চিতা। তাহলে পাহাড়ের বুকে রাবণের চিতা কোথায় দেখা গেছে? স্ট্রম্বলি আগ্নেয়গিরির কাছ থেকে কাছ দিয়ে যাওয়ার সময়। তাহলে স্ট্রম্বলি কি? স্ট্রম্বলি হলো, স্ট্রম্বলি এ দন্তেশ্বরের টয়রাফলা ময় বয় ওকা লহাসে, স্ট্রম্বলি হলো একটা আগ্নেয়গিরি। যদি আসে প্রশ্ন যে স্ট্রম্বলি কি, এটা হলো একটি আগ্নেয়গিরি। আচ্ছা, মার্সেলস ভূমধ্যসাগরের সেরা বন্দর ও ফরাসিদের দ্বিতীয় বড় শহর। তাহলে ফরাসিদের দ্বিতীয় বড় শহরের নাম কি? মার্সেলস। আর ভূমধ্যসাগরের সেরা বন্দরের নাম কি? মার্সেলস। প্রশ্ন কিন্তু দুভাবেই আসতে পারে। ইতিহাসে এর নাম আছে। ফরাসিদের বন্দে মাতরম লা মার্সেইলেজা, লা মার্সেইলেজ লেজ এর এই নগরী জন্ম। লা মার্সেলেজের এই নগরী জন্ম হয়েছে। কোথায় জন্ম হয়েছে? এই মার্সেলসে। কাব্যে এই অঞ্চলের নাম আছে। ফরাসি সহজিয়া কবিদের প্রিয় ভূমি এই সেই প্রভিন্স। বসন্ত যেখানে দীর্ঘস্থায়ী ও জ্যোৎস্না যেখানে স্বচ্ছ। প্রশ্ন আসে যে বসন্ত যেখানে দীর্ঘস্থায়ী ও জ্যোৎস্না যেখানে স্বচ্ছ, এটা কোন শহরের কথা বলা হয়েছে? কোন শহরে বসন্ত দীর্ঘস্থায়ী ও জ্যোৎস্না স্বচ্ছ হয়? উত্তর হবে মার্সেলস। আমি প্রশ্নোত্তর পর্বে সমস্ত কিছু আলোচনা করে দেবো, চিন্তার কোনো কারণ নেই। এর পূর্ব দিকে সমুদ্রের কূলে কূলে ছোট ছোট অসংখ্য গ্রাম আছে। সেই সব গ্রামে গ্রীষ্ম যাপন করতে পৃথিবীর সব দেশের লোক আসে। ব্যান্ডল নামে নামক একটি তেমনই একটি গ্রামে আমরা একটি দুপুর কাটালুম। আচ্ছা, লেখকরা একটি গ্রামে দুপুর কাটিয়েছিলেন, সেই সেই গ্রামের নাম কি? তখন লিখতে হবে Bandol, B A N D O L. এবার তোমাদের অপশানে থাকবে B A N D O L, B A N D A L, B O N D E L, B A N D E L, এরকম থাকবে, ঠিক আছে? তখন উত্তর কিন্তু ব্যান্ডল। ঠিক করে তোমরা বানানটা করবে, B A N D O L, Bandol. মোটরে করে পাহাড়ের সব পাহাড়ের পর পাহাড় পেরিয়ে সেখানে যেতে হয়। পাহাড়ের ওপর থেকে মার্সেলসকে দেখলে মনে হয় যেন সমুদ্র তাকে সাপের মতো সাত পাক জড়িয়ে বেঁধেছে। মার্সেলস মানে এমনই, পাহাড়ের ওপর থেকে যখন মার্সেল শহরটাকে দেখা হয় যেন মনে হয় সমুদ্র তাকে, মানে সমুদ্র তো এঁকে বেঁকে সমুদ্রটা মানে এমনই মনে হবে যে সমুদ্র যেন তাকে সাপের মতো সাত পাক জড়িয়েছে পুরো শহরটাকে, এমনই পয়েন্ট অফ ভিউটাকে ভিউ থেকে দেখা যায়। আচ্ছা, এবার দেখো ভিউ পয়েন্ট থেকে দেখলে এটাই মনে হবে। মার্সেল শহরটাও পাহাড় কেটে তৈরি হয়েছে, শহরটা সম্পূর্ণই পাহাড় কেটে তৈরি। ওর একটা রাস্তার সঙ্গে আরেকটা রাস্তা সমতল নয়, ওটা সমতল রাস্তা নয়। কোনো রাস্তায় ট্রামে করে যেতে যেতে ডান দিকে মোড় ফিরলে একেবারে রসাতল, কোনো রাস্তায় চলতে চলতে বাঁ দিকে বেঁকে নামলে সামনে যেন স্বর্গের সিঁড়ি, ঠিক আছে? ডান দিকে মোড় ফিরলে একেবারে রসাতলে গিয়ে পড়বে, আর রাস্তায় কোনো মানে বাঁ দিকে গেলে গেলে স্বর্গের সিঁড়ি। মার্সেলসে অনেক রাস্তার দুধারে গাছের সারি ও তার উপরে ফুটপাত আছে। মার্সেলস থেকে প্যারিসের রেলপথে রাত কাটলো। মার্সেলস থেকে প্যারিসের রেলপথে রাত কাটলো। প্যারিস থেকে রেলপথে ক্যালে, ক্যালে থেকে জলপথে ডোভার এবং ডোভার থেকে রেলপথে লন্ডন। আচ্ছা, এই গেল পথে প্রবাসে বই। এখানে দেখো পথে প্রবাসে বইয়ের প্রথম সংস্করণের প্রচ্ছদের ছবি দেওয়া আছে। দেখো কিভাবে অন্নদাশঙ্কর রায়ের পথে প্রবাসে প্রচ্ছদের সংস্করণের প্রচ্ছদের ছবি দেওয়া আছে। আচ্ছা, এই পথে প্রবাসে কিন্তু অন্নদাশঙ্কর রায়ের নির্বাচিত অংশ, ঠিক আছে, নির্বাচিত অংশ তুলে দেওয়া হয়েছে তোমাদের পাঠ্যাংশে, এটাকে পাঠ্যের অন্তর্ভুক্ত করা হয়েছে। আশা করি তোমাদের ক্লাসটা আজকে ভালো লেগেছে। আজকের আলোচনা এই পর্যন্তই। পরের ক্লাসে থাকবে অন্নদাশঙ্কর রায়ের পথে প্রবাসে থেকে প্রশ্নোত্তর পর্বের আলোচনা। আমি কিভাবে কিভাবে এমসিকিউ আসতে পারে তোমাদের পড়াতে পড়াতে যদিও করে দিচ্ছি, যেমন একটা উদাহরণ আমি দিয়েছি ব্যান্ডেলটা এইভাবে আসতে পারে। এছাড়াও আমি কিন্তু তোমাদের এক নম্বর শর্ট প্রশ্ন আলোচনা করতে করতে এমসিকিউ আকার কি কি প্রশ্ন হতে পারে সব আলোচনা আমি করে দেব। আজকের আলোচনা এই পর্যন্তই। Thank you students, thank you so much. আর একটা কথা বলে রাখি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন দিয়ে রাখো, লাইক করো, শেয়ার করো আর কমেন্টে জানাও কেমন লাগছে তোমাদের ক্লাসগুলো। আর একটা কথা, ব্যাস এই পর্যন্ত, আর কিছু না। তোমরা আজ ক্লাস এই পর্যন্ত। Thank you students, thank you so much.